Today discuss about convert 2 kg roving to length. আজকে আমি যে ক্যালকুলেশনটা দেখাবো সেটা হচ্ছে যে 2 কেজি roving থেকে কিভাবে length নেওয়া যায়। সেখানে 2 কেজির জায়গায় 4 কেজি হতে পারে, 3 কেজি হতে পারে, ঠিক আছে? তো অর্থাৎ কেজিকে আমরা length কিভাবে কনভার্ট করব, ঠিক আছে? এই জন্য আমাদের জানতে হবে গিভেন দেওয়া আছে ওয়েট হচ্ছে 2 কেজি, 2 কেজি, দেন হচ্ছে roving হ্যাঙ্ক দেওয়া আছে 0.70, এটা আমি ধরে নিলাম। সেখানে 0.80 হতে পারে, 0.90 হতে পারে, 0.65 হতে পারে। তো 2 ইন্টু হচ্ছে 840 ইন্টু হচ্ছে 0.70, অর্থাৎ এই roving হ্যাঙ্ক ইন্টু হচ্ছে 2.2046 ডিভাইডেড বাই 1.0936, ঠিক আছে? যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 2370 মিটার। একটা রুলস নিয়ম, আর একটা রুলস হচ্ছে অন্যভাবে করা যায়, 1693.35। এটা হচ্ছে length by length unit, weight unit by weight. এটা থেকে আমি একটা কনস্ট্যান্ট ধরে নিচ্ছি, ঠিক আছে? ইন্টু হচ্ছে roving হ্যাঙ্ক ইন্টু হচ্ছে কেজি, যে রবিংয়ের যে ওয়েটটা সেটা আমি লিখে নিলাম 2 কেজি। যদি আমরা এই পুরোটুকুকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো, এটা খুব শর্ট টাইমে করা যাবে। যদি আপনাকে বললো যে 2 কেজি রবিংকে কিভাবে লেন্থে নেওয়া যায়, ঠিক আছে? তো এইভাবে আপনি খুব সহজে করতে পারবেন। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এই সেম 2370 মিটার।
এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।